সপ্তাহ জুড়ে প্রচার চললেও সপ্তাহান্তে প্রচারে জোর দিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী partha bhowmik. মূলত সারা সপ্তাহে যে সমস্ত অফিস কর্মীদের কাছে প্রচারের মাধ্যমে পৌঁছানো যায় না, শনিবার এবং রবিবার তাদের সঙ্গেও জনসংযোগ করা যায়। তাই সপ্তাহের এই দুই দিন প্রচারের ঝাঁজ বাড়ালেন তৃণমূল প্রার্থী। প্রসঙ্গত, চলতি মাসের 20 তারিখ Barrackpore কেন্দ্রে loksava নির্বাচন। তার আগে কোমর বেঁধে প্রচার করছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। এদিন সকাল থেকে প্রচার শুরু করে রাত পর্যন্ত প্রচার চালান তিনি। উত্তর Barrackpore পুরসভার 2 নম্বর, 3 নম্বর এবং 12 নম্বর ওয়ার্ড সহ বেশ কয়েকটি ওয়ার্ডে জোর কদমে প্রচার চালান তৃণমূল প্রার্থী। এদিন উত্তর Barrackpore পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ ও পুরসভার কাউন্সিলরদের নিয়ে হুডখোলা জিপে করে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে প্রচার করেন partha bhowmik.
কেজরিওয়াল তো ঠিকই বলেছে, বিরোধী দলের নেতাদের উপরে যে অত্যাচার হচ্ছে, উনি সেই জায়গা থেকে এই কথাটা বলেছেন। মমতা ব্যানার্জিকে ঢোকালে বাংলা।
এদিন প্রচারের ফাঁকে arbind kejriwal এর মন্তব্য সম্পর্কে সাংবাদিকদের বলেন, bjp যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকায় তাহলে এ রাজ্যে আগুন জ্বলবে। Barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.